অন্যান্য মিছিল ঢুকে যাচ্ছে, এখানে লাইনে চলে যান, কিছু যারা আছে তো এখানে ওখান থেকে ফুল ছিটিয়ে বাকিদের দিয়ে আসে। কমরেড, আমি কোনো আলোচনায় যাবো না। কমরেড সুবোধ প্রারম্ভিক সভাপতি বলেছেন, আমার শুধু একটা যে দুর্নীতি ভ্রষ্টাচার সরকার, এই সরকারের পরিবর্তন। কমরেড নীতিশ সরকার, কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের অন্যতম টিম লিডার, এই বাংলা বাঁচাও যাত্রী, তাকে বরণ করবেন মেমোন্ডো দিয়ে কমরেড
তেহট্টের মাটি লাল ঝান্ডা ভুলে যায়নি। গত পঞ্চায়েত নির্বাচনে তেহট্টের মাটি দেখিয়েছিল, মাথা উঁচু করে লড়াই করতে পারলে, কলজেতে জোর রাখলে উল্টে দেওয়া যায়, পাল্টে দেওয়া যায়। তেহট্টের মাটিতে
নীতিশ আমাদের পার্টির নেতা কমরেড শ্রীদীপ ভট্টাচার্যকে মেমোন্ডো দিয়ে সম্বোধন জানাবেন সুজিত তেওয়ারি। আমরা খুবই সংক্ষিপ্তভাবে এই অনুষ্ঠান করছি।
পঞ্চায়েত ভোট নতুন সূর্য দেখিয়েছিল, নতুন স্বপ্ন দেখিয়েছিল এ বাংলায়। আর আমরা বলছি, ওদের সমস্ত অত্যাচার, তৃণমূল মানুষকে কথা বলতে দেয়নি, মাথা তুলে বাঁচার অধিকার দেয়নি। আমাদের উপর দিয়ে প্রত্যেক দিন ওদের লুঠের গাড়ি চলে গেছে। আর আবার ওই বাংলা বাঁচাও যাত্রা তুফানগঞ্জ থেকে শুরু হয়ে কামারহাটিতে মিশবে। অজস্র মানুষের ভালোবাসাকে নিয়ে, মানুষের রাগ।
কমরেড, এবার বলবেন আমাদের ভারতের ছাত্র ফেডারেশন রাজ্য কমিটির নেতা কমরেড দীপ্তজিৎ দাস। যারা এসেছেন নাজিরপুর থেকে অসংখ্য মোটরসাইকেল, তাদেরকে বলবো আমাদের মঞ্চের পেছন দিকে যে মাঠটা আছে, মাঠটায় চলে যাওয়া। মেঘলাল দা আসছেন, কমরেড মেঘলাল দা। তো সে কমরেডকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ডক্টর দীপ্তজিৎ দাস, এসএফআই রাজ্য নেতৃত্ব, আমি তাকে আহ্বান করছি। সেলিম দা, আমাদের রাজ্য সম্পাদক কমরেড সেলিম দা। বক্তব্য রাখার জন্য।
আরে সুইচ অফ করো মানিকদা।